আসসালামু আলাইকুম, পুরো ভিডিওটা দেখবেন। গার্মেন্টসের ভিতরে আসলে ছুটির দিন আর কি কীরকম করে থুয়ে যাওয়া হয় ছুটিতে, এটা পুরোটাই দেখবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে হলো ঈদের ছুটি। ঈদের ছুটির ভিতরে আর কি মেশিন পরিষ্কার করে যাওয়া লাগে সবারই। সবাই মেশিন পরিষ্কার করা ব্যস্ত। আর এই পাখি বললাম যে একটু দেখি যে আসলে ভিডিও করা যায় নাকি, দেখতেই পাচ্ছেন। আসলে প্লটের মধ্যে ক্যামেরা নিয়ে তো এরকম একটা ঘোরা যায় না, সমস্যা, এই জন্য আর কি এক জায়গায় দাঁড়ায় ভিডিও করা। তবে পুরো ভিডিওটা দেখেন, জুম করে জুম করে পুরোপুরি দেখে পারি নাকি দেখি। এই প্লটটা ছোট প্লট আছে, আরেকটা প্লট আছে এই ফ্যাক্টরি, ফ্যাক্টরি আছে চার পাঁচটা এই কোম্পানির, বাট বেশি ফ্যাক্টরি থাকলে আর কি প্লট ছোট ছোটই হয় বেশিরভাগ কোম্পানিগুলো। সবাই মেশিন পরিষ্কার করা ব্যস্ত।